আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানতে পারবেন বন্যার খবর। তো আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দেশবাসী, বর্তমানে দেশের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হইতে আছে, তো আপনারা সবাই সতর্কভাবে থাকবেন। আগামী 24 ঘন্টা অথবা 48 ঘন্টার ভিতরে ঝড় বৃষ্টি অনেক বেড়ে যাইতে পারে অথবা ঘূর্ণিঝড় হইতে পারে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আপনাদেরকে এই ভিডিওতে জানাইতে আছি, অবশ্যই আপনারা সতর্কভাবে থাকার চেষ্টা করবেন। আজকে 29 তারিখ মে মাসের, আগামী 30 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় হইতে পারে। সকলেই সতর্কভাবে থাকবেন, যার যার স্থানে সবাই সতর্কভাবে থাকবেন। তো এখন পর্যন্ত জানানো হয় নাই যে কত নাম্বার সিগন্যাল চলে। তো আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় ভাইরা আমার, এখন বর্তমানে দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হইতে আছে। আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় হইতে পারে বাংলাদেশে। তো অবশ্যই আপনারা যার যার স্থানে সবাই সতর্কভাবে থাকবেন। সবার মালামাল অথবা বাচ্চা ছেলে মেয়ে সবাইকে নিয়ে সতর্কভাবে থাকার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপত্তাভাবে থাকবেন সবাইকে নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।